বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি তোমাদের জীবন বিজ্ঞান থেকে একটা গুরুত্বপূর্ণ মক টেস্ট তোমাদের সামনে তুলে ধরছি। পরীক্ষার ঠিক আগ মুহূর্তে একটা মক টেস্ট তোমাদের খুব কাজে আসবে, তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরও তোমরা জানতে পারবে। তো বেশিরভাগ ছাত্রছাত্রীর এই মুহূর্তে প্রশ্ন উত্তরগুলো রেডি থাকারই কথা, কারণ পরীক্ষায় ঠিক এরকমই একটা সেট কিন্তু তোমরা পাবে। তো ঠিক সেরকম একটা 15টি এমসিকিউ কোশ্চেনের সেট তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো কে কটা পারো কমেন্টে জানিও, আর প্রশ্নগুলো বুঝে উত্তর করো। আমি কিন্তু উত্তরগুলো এখনই তোমাদের শেয়ার করবো। তো প্রথম প্রশ্ন আমাদের যেমন রয়েছে, দেখো, কচি কলাপাতা গুটিয়ে থাকা কোন প্রকার চলন? কচি কলাপাতা গুটিয়ে থাকা কোন প্রকার চলন? অপশানে রয়েছে এপিন্যাস্টি, হাইপোন্যাস্টি, সিসমোন্যাস্টি নাকি কেমোন্যাস্টি। এর মধ্যে কোনটি উত্তর হবে? তো উত্তরটা কিন্তু তোমাদের তাড়াতাড়ি রেডি করতে হবে, কারণ আমি একসঙ্গেই উত্তরটা বলে বেরিয়ে যাব। তো প্রথম প্রশ্ন হচ্ছে কচি কলাপাতা গুটিয়ে থাকা কোন প্রকার চলন? আমি এবার উত্তরটা তোমাদের বলে দিই। উত্তরটা হচ্ছে হাইপোনাস্টিক চলন বলা হয় কচি কলাপাতা গুটিয়ে থাকাকে, অর্থাৎ উত্তর হচ্ছে খ দাগ। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। দেখো কি বলছে, মাইটোসিসের কোন দশায় সেন্ট্রোমিয়ার দুভাগে ভাগ হয়? প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মাইটোসিসের কোন দশায় সেন্ট্রোমিয়ার দুভাগে ভাগ হয়ে যায়? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ নাকি টেলোফেজ? তো এর মধ্যে কোনটা উত্তর হবে? প্রশ্নটা কি বললাম, মাইটোসিসের কোন দশায় সেন্ট্রোমিয়ার দুভাগে ভাগ হয়ে যায়? Prophase, metaphase, anaphase, telophase. তো উত্তরটা রেডি করে নিয়েছো, আমি এবার উত্তরটা শেয়ার করি। উত্তরটা হচ্ছে অ্যানাফেজ দশায়। কি বললাম? অ্যানাফেজ দশায়, অর্থাৎ উত্তর গদাগ অ্যানাফেজ দশা। পরবর্তী প্রশ্নে চলে আসি আমরা, 3 দাগের প্রশ্ন। এবং কি বলছে, মেন্ডেলের এক সংকরের F2 জনুর ফিনোটাইপিক অনুপাতটি কত? 9:3:3:1, 1:2:1, 2:2:1 নাকি 3:1? তো প্রশ্নটা কিন্তু খুবই সুন্দর, প্রশ্নটা ভালোভাবে বুঝবে। মেন্ডেলের এক সংকরায়নের F2 জনুর ফিনোটাইপিক অনুপাতটি কত? তো উত্তরটা তোমরা নিশ্চয়ই এতক্ষণ রেডি করেছো, আমি এবার উত্তরটা শেয়ার করি। উত্তরটা হচ্ছে 3:1, অর্থাৎ উত্তর হচ্ছে ঘ দাগ। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। বেলগাছের কাঁটা এবং ফণিমনসার কাঁটা যে প্রকার অঙ্গ? প্রশ্নটা ভালো করে বুঝে নাও। বেলগাছের কাঁটা এবং ফণিমনসার কাঁটা যে প্রকার অঙ্গ তা হলো সমসস্থ অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ, <clears throat> নিষ্ক্রিয় অঙ্গ নাকি সক্রিয় অঙ্গ? বেলগাছের কাঁটা এবং ফণিমনসার কাঁটা কোন প্রকার অঙ্গ? এটাকে বলা হয় হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। উত্তরটা কি? সমবৃত্তীয় অঙ্গ। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। কি বলছে, বিলুপ্ত প্রায় উদ্ভিদ কোনটি? ধুতরা, কলসপত্রী, পাইন নাকি তুলসী? বিলুপ্ত প্রায় উদ্ভিদ কোনটি? ধুতরা, কলসপত্রী, পাইন, তুলসী। তো এগুলো কিন্তু একদম একটু বেসিক নলেজ প্রয়োগ করলে আমরা উত্তরটি পারি। তো যাই হোক, এবার আমি তোমাদের সামনে উত্তরটি শেয়ার করি। তোমরা এতক্ষণে নিশ্চয়ই রেডি করে ফেলেছো। উত্তর হচ্ছে খদাগ, কলসপত্রী, যে উদ্ভিদটাকে কিন্তু খুব একটা চোখে দেখা যায় না। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। একটি নাইট্রোজেনবিহীন প্রাকৃতিক আম্লিক উদ্ভিদ হরমোন হলো? প্রশ্নটা খুব ভালোভাবে বুঝে নেবে। একটি নাইট্রোজেনবিহীন আবার প্রাকৃতিক আবার আম্লিক উদ্ভিদ হরমোন কি?
অপশানে রয়েছে অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিন নাকি অ্যাপসাইটিক অ্যাসিড। তো যাই হোক, এর মধ্যে কোনটা উত্তর হবে? তো উত্তরটা তোমরা নিশ্চয়ই রেডি করে ফেলেছো। এবার আমি উত্তরটা তোমাদের সামনে শেয়ার করি। উত্তরটা হচ্ছে খদাগ জিব্রেলিন। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। এল আকৃতির ক্রোমোজোম সেটাকে কি বলা হয়? মেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক নাকি টেলোসেন্ট্রিক? এল আকৃতির ক্রোমোজোম এটাকে কি বলা হয়? যাই হোক, এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের বলবো না, তোমরা এটা কমেন্টে লিখবে। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। মটর গাছের কোনটি প্রকট গুণ? গোল বীজ, কুঞ্চিত বীজ, সবুজ বীজ নাকি সবকটি? কোন গুণটি প্রকট? প্রশ্নটা কিন্তু তাই ছিল, মটর গাছের কোন গুণটি প্রকট? গোল বীজ, কুঞ্চিত বীজ, সবুজ বীজ নাকি সবকটি? এর উত্তরটা হচ্ছে কি? উত্তরটা হচ্ছে আমি বলেই দিই, গোল বীজ। এটা কিন্তু হচ্ছে প্রকট গুণ। পরবর্তী প্রশ্ন, প্রাণের উৎপত্তির জন্য প্রয়োজনীয় উপাদান কোনটি? N2, carbon, oxygen নাকি H2O? প্রাণের উৎপত্তির জন্য প্রয়োজনীয় উপাদান কোনটি? উত্তর হচ্ছে, এটা কিন্তু O2, ঠিক আছে, উত্তর হচ্ছে গদাগ O2 অর্থাৎ অক্সিজেন। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, 10 দাগের প্রশ্ন আমাদের, নাইট্রেট থেকে নাইট্রোজেন উৎপন্ন হওয়াকে কি বলে? এটা কিন্তু একদমই সহজ একটা প্রশ্ন। ডিনাইট্রিফিকেশন, অ্যামোনিফিকেশন, ডিনাইট্রিফিকেশন নাকি সিমোবায়োসিস? নাইট্রেট থেকে নাইট্রোজেন তৈরি হওয়ার পদ্ধতিকে বলা হয়, আমি উত্তরটা বলে দিই, গদাগ ডিনাইট্রিফিকেশন, তাই তো, ডিনাইট্রিফিকেশন। পরবর্তী প্রশ্ন, তারারন্ধ্র প্রসারিত করে অশ্রুগ্রন্থির ক্ষরণ বৃদ্ধি করে কোন হরমোন? কি বললাম? তারারন্ধ্র প্রসারিত করে অশ্রুগ্রন্থির ক্ষরণ বৃদ্ধি করে কোন হরমোন? ইনসুলিন, অ্যাড্রিনালিন, থাইরক্সিন নাকি ইস্ট্রোজেন? এটা উত্তরটা কি হবে? এটা কিন্তু জরুরিকালীন হরমোন, অর্থাৎ এর উত্তরটা হচ্ছে অ্যাড্রিনালিন। তারারন্ধ্র প্রসারিত করে অশ্রুগ্রন্থির ক্ষরণ বৃদ্ধি করে যে হরমোন, সেটা হচ্ছে অ্যাড্রিনালিন হরমোন। পরবর্তী প্রশ্ন, মানুষের শুক্রাণুতে সেক্স ক্রোমোজোম সংখ্যা 22টি, 22 জোড়া, দুটি নাকি একটি? খুব সুন্দর একটা প্রশ্ন কিন্তু এটা। আবারও বলছি প্রশ্নটা, মানুষের শুক্রাণুতে সেক্স ক্রোমোজোমের সংখ্যা 22টি, 22 জোড়া, এক নাকি একটি, অর্থাৎ যেটা বলছে এক্স অথবা ওয়াই, সেক্স ক্রোমোজোমের সংখ্যা কটি? তো এটার মধ্যে উত্তর কোনটি হবে? উত্তর কিন্তু একটি, এক্স এবং এক্স অথবা ওয়াই। পরের প্রশ্নে চলে আসি আমরা, মানুষের লিঙ্গ নির্ধারণ যে ক্রোমোজোমের ওপর সম্পূর্ণ নির্ভরশীল সেটি হলো, লিঙ্গ নির্ধারণ কোন ক্রোমোজোমের ওপর নির্ভরশীল? X chromosome, Y chromosome, X ও ওয়াই ক্রোমোজোম নাকি অটোজোম? তো এটার ক্ষেত্রে উত্তরটা কি হবে? লিঙ্গ নির্ধারণ কোন ক্রোমোজোমের উপর নির্ভরশীল? উত্তর হচ্ছে ওয়াই ক্রোমোজোমের উপর নির্ভরশীল।
পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। বিবর্তনের অর্থাৎ জীবনের উৎপত্তির জৈব রাসায়নিক তত্ত্বের প্রবক্তা কে? মিলার ও উরে, ওপারিন ও হ্যালডেন, মিলার ও ওয়াটসন, নাকি শুধু ওয়াটসন? তো এর মধ্যে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে ওপারিন এবং হ্যালডেন, অর্থাৎ উত্তর খ দাগ। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন আমাদের আজকের আলোচনার লাস্ট প্রশ্ন, একটি দেশে কত শতাংশ পরিমাণ স্থান বনভূমি থাকা প্রয়োজন? অপশানে রয়েছে 50, 33, 19, 10। তো এর মধ্যে উত্তর কোনটি হবে? উত্তর হচ্ছে 33% বনভূমি কিন্তু প্রত্যেকটি দেশে থাকা উচিত। তো উত্তর খ দাগ। এই হলো আমাদের আজকের আলোচনা, আজকের মক টেস্ট পর্ব। আশা করি তোমাদের উপকারে লাগবে। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।